হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি নতুন কালেকশন। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কিছু গুজরাটি কালেকশন দেখাবো।
এগুলো আজকে থাকবে গুজরাটির মধ্যে। এখানে বিভিন্ন ডিজাইন আছে। আপনারা প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর।
এই যে দেখেন, অনেক গর্জিয়াস।
এগুলো দিয়ে কিন্তু অনেকেই ওড়না করে, শাড়ি করে, আবার দেখবেন যে একটা ব্লাউজ করলে অনেকগুলো শাড়ির সাথে পরা যায়। এটা কোয়ালিটিটা খুবই ভালো হবে, একদমই ইউনিক একটা কালেকশন। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর, দেখেন কালারটা এত সুন্দর। এটা কত টাকা গজ থাকবে? দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কত টাকা গজ দিচ্ছেন? দেখেন খুবই সুন্দর। দামটা বলে দেন।
এটা থাকবে মাত্র 250 টাকা পার গজ।
অনলি 250?
500 টাকার কাপড় মাত্র 250 টাকা পার গজে পাচ্ছেন।
ঠিক আছে, মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাবেন।
250 টাকা পার গজে।
এখানে অনেকগুলো ডিজাইন। এটাও 250 টাকা পার গজ, অল ওভার কাজ করা, অল ওভার, অল ওভার।
দেখেন অল ওভার কাজ করা।
দেখেন
এটাতে আপনারা লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই বানাতে পারবেন এবং শাড়িও বানাতে পারবেন। এই যে দেখেন আর একটা কালার, এটা তো অল্প কিছু কাপড় আছে, দুইজন তিনজন নিতে পারেন। এই যে দেখেন,
আজকে 500 টাকা গজের গুজরাটি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
জি, অল ওভার কাজ করা। দেখেন এত সুন্দর পিটানো কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস কালেকশন।
যার যেটা ভালো লাগবে,
দেখেন এই যে দেখেন কত সুন্দর কাজ করা, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
দেখেন জি,
এগুলো এখানে আরো কালার আছে, ডিজাইন আছে, একটু দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাণ বেশি না, যেহেতু আমরা অফারে দিচ্ছি এবং খুবই কম প্রাইসে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই কালেকশনগুলো থাকবে না।
মাত্র 250 টাকা পার গজ। দেখেন এটা নেভি ব্লু, অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর কালেকশন।
নেভি ব্লু কালার অনেক সুন্দর, অনেক অনেক কালার আছে এখানে।
দেখেন এই যে একটা ব্লু কালার,
এই যে এটা দেখেন ব্লু কালারের মধ্যে থাকছে, নীলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। কিন্তু আবারও বলছি, এগুলো 500-600 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
এই যে মাত্র 250 টাকা গজ। দেখেন
দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, এমনি থেকে কেউ অর্ডার করবেন না।
এই যে একটা অনেক গর্জিয়াস কালেকশন, দেখেন
আর এগুলো কিন্তু লেহেঙ্গা, গাউন, তারপর স্কার্টের জন্য খুবই ভালো হবে। আপনারা অর্ডার করতে পারেন, একবার নিয়ে দেখতে পারেন কাপড় কোয়ালিটি কেমন, একবার অর্ডার করে দেখতে পারেন কাপড় কোয়ালিটি কেমন।
এই যে দেখেন অনেক গর্জিয়াস কালেকশন।
কাপড় মাশাআল্লাহ খুবই ভালো হবে। আর যেহেতু দামটা খুবই কমে পেয়ে যাচ্ছেন, এই যে এই কাপড়টা দেখেন, এটাতে চাইলে আপনারা পাঞ্জাবিও করতে পারবেন।
এই যে একটা দেখেন
এগুলোতে দেখবেন যে অন্যান্য জায়গাতে কিন্তু অনেক শোরুমে পাঞ্জাবি করেও সেল করছে। তো যেটা করলে আপনাদের সুবিধা হয় আপনারা করতে পারবেন। গুজরাটি কালেকশন থাকছে, এটা তসরের উপরে গুজরাটি করা, মাশাআল্লাহ। দেখেন এই যে এই কালারটা দেখেন, এটা পুরোটা কাজ করা। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র 250 টাকা পার গজ।
250 টাকা পার গজ,
যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজ।
মাত্র 250 টাকা পার গজ।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন আপনারা, শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। Shamima fashion house, phone number 01798575296, Sutrapur, Bogura. সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।